কিন্তু বিশ্বাস কর, তোর কথা আমি মাঝে মধ্যেই ভাবি, কিন্তু ওই যে বললাম, ফোন আর করা হয়ে ওঠে না। খুব রেগে আছিস না রে আমার ওপর? কিছুক্ষণ চুপ করে থেকে মিমি বলল, রাগ না রে, অভিমান হয়েছে খুব।
I wish that I could my emotions in a healthy manner
একটা সময় ছিল, একটা দিন কথা না বলে আমরা থাকতে পারতাম না, আর এখন দেখ বছর কেটে যায় তবু তোর সঙ্গে কোনো কথা হয় না।
and just become the right person actually matters.
আমি বললাম, লক্ষ্মীটি আর রাগ করে থাকিস না আমার ওপর, বুঝতেই তো পারিস আমার পরিস্থিতিটা, বল কেমন আছিস?
Every day, drive my car to my little job,
মিমি হেসে বলল, আমারও ওই তোর মতো একই অবস্থা, তাহলে আর আমার ওপর রাগ করছিস কেন?
and I find some peace in the stations I throw on.
দুজনেই জোরে হেসে উঠলাম। পাঁচ বছর আগে যেখানে ছেড়ে এসেছিলাম আমাদের গল্প আড্ডা, আবার সেখান থেকেই নতুন করে শুরু হলো আলাপ পর্ব।
But I wish there was a song with your name as the title.
কখনো হাসতে হাসতে পেটে খিল ধরে যায়, আবার মন খারাপ হলে নিজেদের অজান্তেই চোখে জল এসে যায়।
I wish there was a song with your name as the title. Oh yeah.